মস্কারির মধ্যে কত মানুষের ইমান নষ্ট হয়ে যায় আমরা জানি মস্কারির মধ্যে কত মানুষের আমল নষ্ট হয়ে যায় সারা দিনের আবার মস্কারিতে নষ্ট হয়ে গেছে তারপরে আমরা বলি আমি তো মস্কারি করছি আপনি যখন মস্কারি করবেন মস্কারির একটা লিমিট আছে আপনি যখন মানুষকে তার আসল কথা বলে ফেলেছেন আপনি তার চেহারা পরিবর্তন করে দিয়েছেন মস্কারির নাম দিয়ে আপনি তাকে তার রব করে কথা বলে ফেলেছেন

সে আল্লাহ রসুল কে ভালোবাসে সে আল্লাহ আল্লাহ রসুন যাই হোক যাই হোক আমার এখন যে কথাটা বলতো সেটা আমার নবী বলেছেন যারা সাথে এই রাতে তাদেরও কোনো ক্ষমা নাই যারা মা বাবার সাথে বেয়া করে

যাদার চলে গেছে তারা বুঝে কি কি চলে গেছে মা বাবা চলে যাওয়ার পরে পৃথিবীর সমস্ত নাজ নিয়ামত যদি তোমাকে দেওয়া হয় তুমি ভালো সময়টাকে এনজয় করতে পারবা না সেলিব্রেট করতে পারবা যেই তারিখ থেকে মা বাবা চলে যাবে তোমার ঈদও খবর তোমার কুরবানিরও খবর আপনারা বুঝতে পেরেছেন এটা তো বড় আযীব না এখন পৃথিবীতে সমস্ত ব্যক্তির mohabbat যদি কেউ এক পলায় রাখে

এই নিয়ম যদি চলে যায় বেটা পুরা পুল পায় না তার হাতে দিয়ে ছিল এই নিয়মটা এটাই ফল হবে পৃথিবী निजामে আজি দুনিয়ার জীবন আজি একেবারে টেবিলবর্তিত মা বাবা ভাই বোন আস্তে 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 সূর্য যখন এই তিলের উপরে আসে আমার 20 বয়স হয়ে গেছে 25 30 ধরে এরপরে সূর্য অস্ত যেতে শুরু করে অস্ত যেতে যেতে এক চেয়ার থেকে একদিন বাবা নাই আর এক চেয়ার থেকে মা সফল সকাল এগুলো এমন জিনিস চলে গেছে তো চলে গেছে আর দেখা সাক্ষাতে কোন সুযোগ এরপর এই চেয়ার টেবিল এভাবে খালি হয়ে যাবে এক সময় আপনাকে মনে হবে যেন সব কিছু দাসী এখানে আর তো বেঁচে থাকার কোন মানে কাজেই মা বাবা প্রতি শ্রদ্ধা শির সম্মান হবেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন আমার আল্লাহ আজকের রাতে মা বাবা শত ذره বিয়াদবি করে অবাধ্য তাদেরকে ক্ষমা করবে না আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো আপনারা মা বাবার কাছে ক্ষমা চাইতে যদি যাদের দোষ আছে অনেকেই করে অনেকেই করে আপনারা মা বাবার কাছে ক্ষমা চাই আর মুগ্ধ পাঠ করি আমরা অনেকেই সর

কেমতের ময়দানে তাদেরকে আমার আল্লাহ ক্ষমা করবেন তবে আজকে আপনারা রাতটা যে যে আন্দাজে অতিবাহিত করবেন সেটা যদি আমি সঙ্গীত টাকার আপনাদেরকে বলে দিই আমরা আমাদের এই তকলি পরে এখান থেকে একটা গ্রাউন্ড তৈরি হবে গ্রাউন্ড তৈরি দেখবেন আপনার অন্তর একটু নরম নরম হয়ে আসছেন এটা হচ্ছে গ্রাউন্ড তৈরি করা এরপরে এই এই অন্তর আপনি মানুষের সাথে কম কথা বলবেন যতটুকু সম্ভব

তাহাজুদের সময় তাহাজুদ যখন করবেন একটু শৌখিন যুক্তি চার পানি থামুন আরামসে ঘুম ঘুম নিন আরামসে তাহাজুদ একসাথেবারে একটা থেকে দেখ আড়াইটা পর্যন্ত এক দেড় ঘন্টা তাহাজুদের জন্য লাগিয়ে আরামসে সুন্দর করে দরকার হলে 11 বার সূরা ইখলাস করে করে বড় সুরা যদি যেহেতু আমাদের জানা নাই 11 বার সূরা ইখলাস করে করে আপনি তাহাজুদ করলে নবরা সময় এবং বড় হেদমত প্রতি দুই রাকাত পর পর

এটা আমাদের বুখারী আরুদে ইবনু মাজাহ শরীফে মতে আলালা ইবনু মাজাহ শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে এই হাদিসটাকে হাসান বলা যায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী চাচা আব্বাস বিন আবু তালিব আমার নবীর চাচাকে আমার নবী এই নামাজের শিক্ষা দিয়েছিলেন তার নাকাতিরী নামাজে শিক্ষা দিয়েছিলেন আমার নবী বলেছেন প্রতিদিন অথবা প্রতি সপ্তাহ প্রতি অথবা জীবনে একবার হলেও করতে বলেছে এই গোনার মাধ্যমে এই নামাজের মাধ্যমে মানুষের গুনাহগুলো ক্ষমা হয়ে যায় সুবহানাল্লাহ ও আমাদের ইমাম যে আপনাদেরকে সালাত ও তাসবিহ বললেন তাইলে সালাত ও তাওবা আছে সালাত ও তাসবিহ আছে সালাত ও তাহাজ্জুদ আছে কোরআনে পাকের তিলাওয়াত আছে এরপরে আশেপাশে যদি এখানে তো মা কবরস্থান অনেক দূরে কবরস্থান অনেক দূরে জন্য সবে বনাতের রাতে সবে কদরের রাতে আমরা যেহেতু রাতে যেতে পারবো না দিনের বেলা সময় জিয়ারত করা করে আর যাদের আপনারা চিন্তা করেন ক্লোজ রিলেটিভ নাই ক্লোজ রিলেটিভ থাকতে হয় মুসলমানদের কবরস্থানে গিয়ে জিয়ারত করবেন ওদের ক্ষমা করার না কেন আপনার মানুষের কবরস্থানের কবরস্থানে ক্ষমা